আপনারা যারা ভিডিও দেখছেন, এই মুহূর্তে আমরা কথা বলবো যে যদি কোনো কারণে আপনার রক্তে কোলেস্টেরল জন্মগ্রহণ করে, রক্তে কোলেস্টেরল জমে, এই দেখেন আমাদের যে রক্তনালীগুলো আছে, এই রক্তনালীতে যদি আপনার কোলেস্টেরল জমতে থাকে কি হবে? আমি বলবো যে ঘুমের মধ্যে আপনি স্ট্রোক করবেন, সকালবেলা বাথরুমে যাবেন, ঘুরে আসতে পারবেন না, ঘুরে পরে আপনি স্ট্রোক করবেন। আমি কিন্তু ভয় দেখাচ্ছি না, এটা বাস্তবতা। কারণ হলো রক্তনালীর ভিতরে যদি আস্তে আস্তে টিজি, কোলেস্টেরল, এলডিএল এগুলো জমতে থাকে, তাহলে একটা সময় মানুষের ব্লাড প্রেশার বাড়ে, মানুষ আহ খেয়াল করে না, ঘুমের মধ্যে স্ট্রোক করে। এখন আপনার রক্তে কোলেস্টেরল বাড়ছে, আপনি কিভাবে বুঝবেন? আপনার ওজন বাড়বে, আপনার প্রেশার বাড়বে, আপনার ঘাড়ের এই অংশটা ব্যথা করবে, পৃথিবীটা ঘুরাবে, হঠাৎ করে মেপে দেখবেন প্রেশার বেশি, অথবা অনেক সময় মুখ পাকা হয়ে যাবে, শরীর এক পাশ পাকা হয়ে যাবে। যাই হোক, কোলেস্টেরল বেশি হলে কি টেস্ট করবেন? আপনি একটা টেস্ট করবেন, লিপিড প্রোফাইল, খালি পেটে করবেন, তাহলে আপনি আপনার রক্তে খারাপ কোলেস্টেরল আছে কিনা জানতে পারবেন। ভালো লাগলে এই তথ্যগুলা শেয়ার করবেন।